আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে রাত থেকে ভিডিও শুরু করলাম। কালকে আমার ভাইয়ের বেটার বউরা বৌমারা আসবে, ভাবির বেটার বউরা আসবে। তো কখন আসবে? কালকে মনে হয় দুপুরবেলা আসবে কি সকালে আসবে, যাই হোক আসবে। এখন ফোন করছিল। তো কালকে কি করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। সালামটা আজকে তো রাত্রে সালামটা দিয়ে রাখলাম। যদি রাত্রে কিছু করি তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর যদি না করি তো কাল সকাল থেকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন। না, ওই রসুনের চাটনি, কি আদার চাটনি। পরোটা বানানো শেষ, এখন তরকারি জাল দেব।
মন মরছি আসে সিরিয়াল ধরে ধরে ওই কথাটা।
আমরা সবাই এখন কাজে ব্যস্ত, মেহমান আসছে, আমার ভাই বেটার বউরা, ভাবি।
তো এখন আমরা হচ্ছে শাক বাছতেছি। শাক তো রান্না হবে না, ফ্রিজে তুলে রাখা হবে। কত আছে শেষই তো হইতাছে না।
তোমার শাশুড়ি সকালবেলা শাশুড়ি খাওয়া দাওয়া আমার একদম মাজা টাজা শেষ করে দিচ্ছে। কাল ছোট মাছ কাটা দিয়েছে, আজকে শাক বাছা দিচ্ছে।
শাক বাছা
হাতি দিয়ে কাজ করা নাই, তাই না?
কাজ না করলে শরীরে শক্তি হয়।
ঘুম চালিয়ে গেল আপনি শাক বাছতে যায়, আমার
ভালো শাক
শেষই হচ্ছে না।
এক একজন মেলাডি করি এটা নিয়েছো।
হ্যাঁ, আমি ভালো মানে এরকম চিকন চিকন আছে, এখন তো দেখছি মোটা মোটা।
শাকগুলা ফালানো যাইতেছে না। আর একটা কথা কি, শাক একটু ফালানো যাচ্ছে না তো, এই যে সব গোড়া।
হ্যাঁ, সব খাওয়া যায়। খেতা নাই দেখা যাচ্ছে না,
কি হয়েছে আম্মু?
খালার এখন খেতা নাই দেখা যাচ্ছে না,
ওই দেখ
খেতা নাই।
মনে করছে আমি সাথে আছি, তোমার রান্না খাওয়া আছে, আমার তো রান্না খাওয়া নেই, তাহলে আমি এখানে বসে থাকি, বুঝতে পারিস তো? আমার
এখন স্বামী আসে, এখন স্বামী ভাবতে বাড়াচ্ছে না।
হ্যাঁ ছিল না কয়েকদিন তাপস আইতে না বলো তো দেখি। আল্লাহ, সকাল থেকে উঠে কাজ করতে করতে হাত লাগিয়ে যাচ্ছে, আর উনি কয় গিয়ে আজকে
কি কাজ তোমার এত?
বেলা।
তো এই যে পোলাও রান্না হচ্ছে, কি করছেন? চাল ভাত ভাত ভাজি।
চাল ভাজি হচ্ছে, চাল চাল।
হ্যাঁ, এদিকে পোলাও হচ্ছে, এদিকে গরুর মাংসটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এদিকে রোস্টের মধ্যে মাখানো হয়ে গেছে,
কতখানি বাড়ি।
এদিকে ডিমও ছোলা হয়ে গেছে। ব্লেন্ডার করে নিয়ে আসলাম, এবার এর ভিতর ঢেলে নিয়ে এবারে এর ভিতরে পেঁয়াজ আছে, এগুলো একসঙ্গে করে করব। নতুন পেঁয়াজ পাটায় বাটতে গেলে খুব ঝামেলা হচ্ছে, তো মনে করছি যে ব্লেন্ডারে করে নিই, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এটা হলো শর্টকাটের কাজ। তো এই যে এই জায়গায় ডিম ভাজা হচ্ছে ছোলার ডাল দিয়ে রান্নার জন্য। তো এর সাথে আমি একটু চর্বি দেবো একটু টেস্ট বাড়ানোর জন্য। তো ছোলার ডাল চর্বিটা রান্না হয়ে গেছে, আর ডিমটা ভাজার পরে আর একসঙ্গে করে চর্বি আর ডাল একসঙ্গে করে কষাই নেব। কষানো হচ্ছে।
মাংসটা যে হাঁড়ির থেকে আমি এখন প্রেশার কুকারে একবারে আমি মাখাবো, তার জন্য আমি নিয়ে নিলাম, কারণ জায়গায় জায়গায় মাখালে তেল মশলা লেগে যাবে, তার জন্য আমি এক জায়গায় করলাম। এর ভিতরে কষাইয়ে পানি দিয়ে দেবো।
আগে আমরা বলতো, আমি এখন বিশ্বাস করি
আমি খাই নেই কোনোদিন।
আমার সঞ্চয় তো মেলা খাইছে, কত জবরদস্ত হলো না?
ও বেশি খায়।
সঞ্চয় মেলা খাবো, আমার দুটি হোক তো দুটি হোক, দুটি এটা খাবো, দেখেন কেমন হয়, কত হলো না। বসলে আসবে, বসো।
খান, আমি তরকারি করছি।
দিবা তো একেবারে।
এখানে গরুর মাংসটা রান্না করা হচ্ছে। ছোলার ডাল আর চর্বি দিয়ে ডিম রান্নাটা হয়ে গিয়েছে।
হচ্ছে রোস্টটা প্রায় রান্নার ভিতরে কষানো হয়ে গেছে, হ্যাঁ, পানি দিলেন। রোস্টের কি আছে জায়গায়?
জানি।
ওর বাড়ি
তা বলতে পারেনি, কুষ্টিয়া বাসা বাড়ি থাকে।
আনন্দ চাচা।
হ্যাঁ, হয়ে গেছে। আর বেশি থাকবে না।
দাও।
কান্না করছে। আমি তো বুঝতাছি না কোনটারে কোনটা দিবে। ড্রেস পরাই তো দেওয়া যাবে না, ছোট বাবু থাক, ধোয়ায় পরাইতে হবে, শীতের কাপড় দিয়ে। নেন ভাবি, কার কোনটা পছন্দ হয় নেন, আমি কি দিব পরে যদি নিয়ে পছন্দ না হয়।
আমি
হ্যাঁ
আমি দেবো।
তা কি আমাকে বুঝে
আমি তো বুঝিনি কোনটা নেবো কোন দিক দিবেন, আপনি দেন ভাই।
দেন আপনি দেন, আপনার জন্য একটা নেন আর তিন বেটার।
তোরা বন্ধ কর মা, তোরা বন্ধ কর। দেখো, তোমার বন্ধ করো, বন্ধ করো, দেখো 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 দেখো, এটি তোমা
তোমার কোনটা আবার? ওই যে ওইটা মেজোটা।
হ্যাঁ।
এগুলো দাও। তানজিলা দাও, তানজিলা দাও।
না দেখ সমস্যা কি, দিয়ে দাও আমাকে।
দেখা দেখলে।
আমার দরকার
দেন, বড়টা দেন। ওটা দেন, এটা।
আচ্ছা, আমি ফোন করে দাও।
ছবি তুলে দাঁড়াও, এখানে দাঁড়াও।
একদম ভাইরাল করে দিবা।
একদম ভাইরাল করে দিবা।
মামি শাশুড়ি ভাইরাল এমনিতে। আসবেন কিন্তু, সবাই আসতে হবে, আর ভাবি আসবেন, ভাইয়াকে নিয়ে চলে আসবেন।
ঠিক আছে।
এই দুজন তো অসুস্থ, আবার সুস্থ হয়ে আসবা।
আর যাবা না মা বাড়ি?
বাবুর সঙ্গে দেখা হলো, বাবু কবে আসলো? ভালো আছো বাবু? হ্যাঁ, বড় হয়ে গেছে মনে হচ্ছে।
তুমি এই জায়গায় দাঁড়াই।
ওখানে বসে।
খাওয়া লাগবে না বাড়িতে?
গাড়িতে মেয়ে আসছে।
আপি ময়না আতো।
ও, দুই ভাই বোনে লাগিস। গেলাম, আচ্ছা, ভালো থাকো, দেখি থাকো। দোয়া গেলাম আব্বু।
দোয়া রাখো, আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আজকে 16ই ডিসেম্বর, দেখেন রাস্তায় কি ভিড়, ডিসি কোর্ট এটা। র্যালি আগে ছিল বাচ্চাদের, এখন তো বাচ্চাদের না, এখন মনে হচ্ছে না বিএনপি, আওয়ামী লীগ, ও না, ডিসি কোর্ট আমি চাই চলে আসছে। এটা হলো এলজিইডি, এলজিইডির সামনে দেখেন ট্রাক আর ট্রাক শুধু। অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে। এসব ট্রাক সব ভাড়া করে ছোট ছোট ছেলেরা সব আসছে। আমাকে এই রাইফেল ক্লাবের সামনে নামা দেন, এই জায়গায়। এই জায়গায় নামা দেন, এই জায়গায় নামা দেন।
ওটা গেলে কাজ করে। তো এই যে আমরা এখন খিচুড়ি রান্না করছি, খিচুড়ি চুলার উপর দিয়ে দিছি।
আপনাদের মাছ ময়া মাছ, মহিষি বড় বড় আছে।
কি মাছ? ময়া। সকাল সকালে মাছ নিয়ে আসছে, তো সেই মাছগুলো আমরা এখন কেটে নিচ্ছি। অনেক মাছ দেখেন, মানে 1 কেজি। তো এই মাছের অনেক শক্তি, ভালো লাগে শীতকালে মাছগুলো বেশ অনেক সুন্দর লাগে খেতে।
অনেক টেস্ট লাগে।
হ্যাঁ, অনেক টেস্ট এই মাছের,
সুস্বাদু। মাছ দেখতে সুন্দর লাগে, হাতে সুন্দর লাগে না, হাতে সুস্বাদু লাগে।
সুস্বাদু। এগুলো ময়া মাছ বলে। আগে যেমন মটরশুঁটি, মটরশুঁটি চচ্চড়ি করলে হেভি লাগে। পাকা টমেটো দিয়ে দিলে ভালো লাগে না, একদম টেস্টি লাগে।
পাকা
হ্যাঁ, হ্যাঁ। কত সুন্দর ছাকা ছাকা মাছ মনে হচ্ছে।
Family copy order দে।
Family Cook order দেন, রান্না করে দিবেন।
আল্লাহ, আমার শাশুড়ি বাচ্চা
ধুয়ে দিতে পারলি একটু খাই না।
কি তা ধুয়ে দাও।
এই যে এখানে মাছটা চচ্চড়ি করার জন্য চুলার উপরে বসাই দিয়েছে।
ওই ওর পরে নিয়ে যায়, তোমার ভাইয়া 2000 টাকা খরচ দিতে মনে হয়, এবারে কাটাইতেছে।
এখানে মটরের শাক আলু দিয়ে ভাজি করে রেখে দিয়েছে।
এখন আম্মু হচ্ছে মুরগি কাটতেছে। কালকে তার ছেলে আর আমরা দুইজন বিপক্ষে খেলেছিলাম, তার ছেলে হারছে, মুরগি কিনে নিয়ে আসছে।
বাজিত মুরগি ছিল তাই তো?
হ্যাঁ, সেই বাজির মুরগি এখন ভাজি ভাজি হবে, খাবো।
ভালো মুরগি আনছে, আপনার ছেলের মতো গুদুস গুদুস নিয়ে এসে।
এমনি এই মুরগি এমন নাদুস নুদুসই হয়, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ব্রয়লার তো।
এর হাঁটা দেখলে আমার খুব হাসি যাবে, মানে থপ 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 করে হাঁটে। ধরো এই যে ইসে ফার্মের ভিতর গেলে।
চচ্চড়ি হয়ে গেছে, আমি এখন নামাই নেব। একদম পানি শুকাই গেছে। ধুচ্ছি, এখন রান্না করবো মুরগিটা। তো সব মশলা আমি এখানে বেটে নিয়েছি, আর শুকনা মরিচ হলুদও দিয়ে দিছি। এই যে মশলা তেলের উপরে আমি এখন মশলাটা কষাই নেব। লবণ দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে কি? হ্যাঁ, তো মশলা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দেবো মাংসটা। মাংসটা ভালো করে কষাইয়ে তারপরে পানি দিয়ে দেব। না, খুলবো।
কষানি হওয়ার মধ্যেই পানি শুকাই গেছে, নিচ থেকে তেল মশলা তেল বের হয়ে গেছে। আমি এবার পানি দিয়ে দেব। ভাবলাম একটু টমেটো দেব, তো মনে নাই, আর দিচ্ছি না এখন। আমার এই যে তরকারি রান্না হয়ে গেছে, মুরগি, এই যে চচ্চড়ি, সব রান্না কমপ্লিট আজকে দুপুরের।